আল্লাহ নবী বলেন, দিন সম্পর্কে মানুষ এমন আজগবি আজগবি কথা বললে যেগুলো কোরআনে নাই, হাদিসের মধ্যে থাকবে না, ইজমার মধ্যে থাকবে না, কিয়াসের মধ্যে থাকবে না। দিন সম্পর্কে এমন এমন মূর্খ কথাবার্তাগুলো মানুষ সমাজের মধ্যে বলবে, যে কথাগুলো শুনতে গিয়ে, পালন করতে গিয়ে, আমল করতে গিয়ে সাধারণ মানুষ ঈমান হারা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই একখান আগে আহলে হাদিস মাযহাবির কথা হইলাম রে। আহলে হাদিস যারা আছে, যারা নাম ব্যবহার করছে, আসলে আহলে হাদিস শব্দ বেহুদ কোরআন হাদিস হনমিকে নাই। ইতার নাম গো দিয়ে দেরি যুগে যুগে, যুগে যুগে তাল মিলে বেলে বলি নাম কান দিয়ে দেরি। নামিয়ে হনবতিতা দেহে দেয় না ফেট চলাই না পারে, হদে ক্যাঙ্গুরি ফেট চলাই, হদে আহলে হাদিস নাম একখান বাজাই দিয়ে না। কারণ হাদিসের হতা হলি মানুষ তো নবী সুন নবীর হাদিসের হতা হলি মানুষ নরম হইব, আর মানুষ নরম হলি এই নরমের ভিতরে আর হামগরি মানুষের ইমানদার তুন বেঈমান বানিয়ে ফেলাইতে জুম। কথা হন ঠিক না বেঠিক? এতাল্লাই ইন দিন সম্পর্কে কোরআন হাদিসের ব্যাপারে এন কিছু হতা হইব যেকিন আর ওনারা বাপদাদা সহ্য কিছু কেউ নয় উনে এলে এলে কিছু হতা হইব, এলে উনিবেন, সাবধান থাকিবেন। এরপরে আল্লাহ নবী বলেন, অধিক হারে বেশি বেশি করি আত্মীয়তার বন্ধন ছিন্ন করি ফেলাই, আত্মীয় লয় আত্মীয় সম্পর্ক না থাকিব। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের জন্য আল্লাহর জান্নাত নাই। আজ বহুত আত্মীয় স্বজন আছে রে, একজন আরেকজন এক বিরুদ্ধ জাগার লাই সহ্য করি 10 বছর 15 বছর 20 বছর 30 বছর মামলা বাই দে, এক হাত মাত্র জায়গা। বাপে ফুতুর সারি দিলে কি হয়, ফুতে বাপর সারি দিলে কি হয় না, কেউ রে কেউ সারি দিয়ে না। প্রয়োজন 30 বছর পর্যন্ত হাইকোর্ট মামলা বাইম, এরপর এক হাত জায়গা কেউ কেউ রে সারি নদিব। এই নজর দরিয়ে রে সমাজত পরিবারত সম্পর্ক ছিন্ন গজ্জি দে গরদ দে এলে আর সমাজত আছে না নাই? অধিকার সম্পর্ক ছিন্ন হবে। আজ থেকে 1500 বছর আগে আমার মদিনাওয়ালা রসুল বলে দিয়েছেন, উম্মতরে তোমরা জেনে রাখো, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে পর্দা করার পরে এমন একটা সময় আসবে যে সময় মানুষ আত্মীয়তার বন্ধনকে ভুলে যাবে, আত্মীয়তার সম্পর্ক ভুলে যাবে, আত্মীয়তার সম্পর্ক কিছুই রাখবে না, এই সম্পর্ক থেকে মানুষ দূরে সরে যাবে। এইগুলো এক একটা কিয়ামতের আলামত। এরপরে নবী বলেন, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার, গরর ডাগে পাড়া প্রতিবেশী আছে না নাই? 8 বছর দুর্ব্যবহার হইছে যারা আছে না নাই? এগুলো যখন দেখবেন মনে করবেন কিয়ামত আমাদের অতি নিকটে চলে আসছে। এরপর নবী বলেন, অশ্লীলতা বেড়ে যাবে। অশ্লীলতার বেকার হইলে দিম একখানা বাজার হতা হইলাম যে এদের ভিতরে গিন আছে। এই এক একখান কিয়ামতের আলামতের পিছনে রাতকে রাত দিনকে দিন আলোচনা আছে। আমি তাই হেডলাইন হয়ে যায় কিন্তু সময় নেই তাহলে আজ এর হতা কিনে দূর রাখিলাম।
আজির হতা কিনে দূর রাখিলাম, গোসে পাকর একখান হতা খেয়াল করছিলাম। আর যাই হোক, আল্লাহ যাটুকু কবুল করছি হইলাম। আর গোসে পাকর আলোচনার মুহতারাম হুজুর গরিব এই যাটুকু কিয়ামতের আলামত সম্পর্কে হইলাম, চিন্তা ভাবনা করি সঞ্চায় এগিন আর আর সমাজত পরিবারত চলেন না, তৈরি বুঝতে কেয়ামত এত বড় আর দূরে নাই। আর রসুল দুনিয়াত আয়ুনান কেয়ামতের বড় আলামতের মধ্যে একখান আলামত, রসুল যেতে দুনিয়াত তো পর্দা করছি, রসুল যেতে দুনিয়াত তো পর্দা করি ফেলে, তৈরি কেয়ামত একেবারে আয় গিয়ে তো আয়োজনের ফরক আলা যে প্রায় 1450 বছর দুনিয়াত আসিদি এগিয়ে নারালাই বোনাস হিসেবে আল্লাহ দান করছি। জোরে ফরন সুবহানাল্লাহ।